এই yo WhatsApp, good morning. এখন বাজে প্রায় সকাল 8টা 8:30। আর আমরা গতকাল রাত্রে স্টে করেছি এখানে, সারাদিন ছিলাম, সারা রাতে ছিলাম, বাট আজকে সকালেই আমরা এই নাস্তা পানি করে এখান থেকে বেরোবো। এই যে আমাদের যে হোমস্টে, এই হোমস্টেটা কিন্তু আমরা সারা রাতকে ছিলাম, আর এই সকালবেলায় আমরা এখন বেরিয়ে যাবো। তার আগে আপনাদেরকে আমি এই হোমস্টেটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে ওখানে দোলনা একটা রয়েছে, বক্সি দোলনা খাচ্ছে, ঠিক আছে? আর ঠিক এরকম ধরনের লকেজগুলো মানে কটেজগুলো রয়েছে, ঠিক আছে? ওইদিকেও আরও কটেজ রয়েছে এরকম করে, ঠিক আছে? আর এই হচ্ছে সেই হোমস্টে। মানে বাইরে থেকে ঠিক যতটা বড় বা ছোট মনে হয়, বাইরে থেকে যতটা ছোট মনে হয়, ভেতর থেকে কিন্তু অতটাই বড়। মানে ডবল বেড রয়েছে, এই একটা বেড, এই একটা বেড। যদিও আমাদেরকে ডবল বেড বুক করা ছিল না, কিন্তু আমাদেরকে স্পেশালভাবে দেওয়া হয়েছে। তো এই যে আমরা গতকাল শুয়েছিলাম বলে সব একটু এলোমেলো হয়ে গেছে। এই যে কাল রাতে তো ভিডিও এডিট করেছিলাম আমি, ঠিক আছে? আর বাথরুমটাও একদম এক্সপেন্সিভ বাথরুমটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই জাস্ট একদম। এই হচ্ছে ব্যাপার, এই যে এরকম তো একদম জাস্ট মারাত্মক লেভেলে। রাত্রে ঘুম বেশ খুব সুন্দর হয়েছে। হোমস্টে এরকম হয় এটা কিন্তু আমার জীবনে প্রথম দেখলাম। আর এখানকার যত রয়েছে, মানে আমি আপনাদেরকে একটা কথা মানে বলেই দিই যে এখানকার যে পুরো বিষয়টা যে মানে তো এই যে এখানকার যে হোমস্টে যেটা আমি এখানে বুক করলাম, যেটা হচ্ছে যে এখানে তো অনেক মানে টেন্ট সিটি রয়েছে, কিন্তু আমার মনে হয় এই মানে এই সব হোমস্টেগুলো বুক করাটা একটা ফায়দা, যে এখানকার যে পিওর যে মেন্টালিটি গুজরাটিদের, যে তাদের বসবাস করা, তাদের যে জীবনযাপন একদম অরিজিনাল, যে গুজরাটির যে থিঙ্কিং মেন্টালিটি নিজেদের, এগুলো কিন্তু এগুলো, ঠিক আছে? এটাই হচ্ছে একটা ফায়দা। বাট টেন্ট সিটিতে গেলে কি ওটা বিজনেস পারপাস হয়ে গেল। তো যখনই আপনারা আসবেন, আমি ডিসক্রিপশনে এখানকার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, আপনি নাম্বার যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। তো এটা আমার একদিন এক রাত মানে 24 ঘন্টার জন্য আমার কস্টলি পড়েছিল 3500 টাকা। তো এটা এখন সিজন চলছে বলে তাই, বা দেখি অফ সিজনে একটু কম থাকে। তো এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, এই জন্য এটা 3500 টাকা হয়েছে, নাহলে এগুলো কিন্তু 4.5, 5, 6 এরকমভাবেই এটা দেওয়া হয় মানে 24 ঘন্টার জন্য। বাস অসাধারণ অনুভূতি। এই বক্সি, তাহলে আবার আমাদেরকে বেরোতে হবে, তো আমরা এখন মানে ওখানে চা নাস্তা করবো। আর সত্যি কথা বলতে এই প্যাকেজের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া থাকে, রাত্রে ডিনার থাকে, সকালে চা নাস্তা থাকে, সব কিছু ইনক্লুড থাকে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর আমরা rann utsav বা হোয়াইট ডেজার্টের উদ্দেশ্যে বেরোবো। চলো।